আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি যতটুকু আমার জ্ঞানের পরিধি রয়েছে আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এখন থেকে চেষ্টা করব ব্যাংকে গিয়ে যে ছোট ছোট বিষয়গুলো আসলে যা আপনারা অনেক সময় লজ্জায় পড়ে যান যে ছোট ছোট বিষয় জিজ্ঞাসা করব কি মনে করে, অনেক সময় অফিসাররা ব্যস্ত থাকেন আর ব্যাংকের এই ডেকোরেট একটা পরিবেশে ঢুকে ছোট ছোট প্রশ্ন করা অনেক সময় হয়ে ওঠে না, হেজিটেট ফিল হয়, মনের মধ্যে কেমন জানি করে যে এই প্রশ্নগুলো করবো কিনা। সেই বিষয়টা মাথায় রেখেই আপনাদের জন্য আমি চেষ্টা করব প্রতিনিয়ত ছোট ছোট যে বিষয়গুলো আমরা ব্যাংকে গিয়ে জানতে পারি না সেই বিষয়গুলো আমি জানানোর। সেজন্য আজকে আমরা শুরু করব একটা অ্যাকাউন্ট করার সময় আপনার কি কি প্রয়োজন হয়, একদম নর্মাল একটা বিষয়, সেই বিষয়টা আমরা ইজিতে আমরা কি মনে রাখবো। এখন আপনাকে অ্যাকাউন্ট করতে হলে 18 বছর হতে হবে। যদি আপনি 18 বছর না হন সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ব্যাংকের পলিসি অনুযায়ী সেখানে হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট এবং জুনিয়র অ্যাকাউন্টগুলো করা হয়ে থাকে। সেক্ষেত্রে একজন বেনিফিশিয়ারি ওনার দেওয়া হয় বা গার্ডিয়ানকে রাখা হয়, কেননা 18 বছর না হওয়া পর্যন্ত আমরা নাগরিক হিসাবে গণ্য হচ্ছি না, প্রাপ্তবয়স্ক হচ্ছি না, যেখানে ব্যাংকের রুলস সব ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে আপনি পরিচালনা করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে 18 বছর যারা না তাদের জন্য হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট, জুনিয়র অ্যাকাউন্ট, সেক্ষেত্রে হচ্ছে গার্ডিয়ানকে রাখতে হবে, গার্ডিয়ানের স্বাক্ষর সহ লাগবে, দুইজনের স্বাক্ষর তখন ব্যবহার হবে এবং কার্ড অন্যান্য সব কিছু ইউজ করতে পারবেন। যারা 18 বছর সচরাচর তাদের ক্ষেত্রে হচ্ছে নর্মালি যে কাগজগুলো লাগে যে কোনো অ্যাকাউন্টের ক্ষেত্রে, প্রথমত হচ্ছে আপনার যদি এনআইডি থাকে, এনআইডি না থাকলে পাসপোর্ট, আর যদি পাসপোর্টও না থাকে জন্ম নিবন্ধন অনলাইন। সেক্ষেত্রে হচ্ছে আপনার 18 বছর হয়েছেন সেটা জন্ম নিবন্ধন দ্বারা প্রকাশ হবে। এবং সেক্ষেত্রে হচ্ছে নমিনি যাকে করবেন তার ক্ষেত্রে সেম এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন লাগবে। এবং হচ্ছে সদ্য তোলা, অনেক পুরনো ছবি দিবেন না, 4-5 বছর 6 বছর হয়ে গিয়েছে সেই ধরনের কোনো ছবি দিবেন না। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপনারা দিবেন। অ্যাকাউন্ট হোল্ডারের 2 কপি, নমিনির 1 কপি, ব্যাংক ভেদে 1-2 কপি এদিক সেদিক হতে পারে। স্থায়ী ঠিকানার জন্য আপনার সাথে নিয়ে যাবেন বিদ্যুৎ বিলের একটা ফটোকপি, এবং আপনার যদি টিন সার্টিফিকেট থাকে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপটা নিয়ে যাবেন। এবং টাকার অঙ্কটা যদি আপনি এফডিআর করতে চান সেক্ষেত্রে টাকার অঙ্কের ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার যদি টাকার অঙ্ক অনেক বেশি হয় ব্যাংক কর্তৃপক্ষ জানতে চাইতে পারে টাকার উৎস কি, সেক্ষেত্রে আপনাকে প্রুফ হিসাবে সেই তো অর্থের একটা ডকুমেন্টস আপনাকে শো করতে হতে পারে। এই কাগজগুলো হচ্ছে নর্মাল একটা অ্যাকাউন্ট করার জন্য লাগবে। সেক্ষেত্রে সেভিংস করার ক্ষেত্রে আসাতে লাগবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার জন্য 500 1000 টাকা, এর বেশিও রাখতে পারেন সর্বনিম্ন, যেটি কিছু ব্যাংক হচ্ছে 500 টাকায় অ্যাকাউন্ট করে সেভিংস অ্যাকাউন্ট, আবার কিছু ব্যাংক 1000 টাকায় করে, আবার কিছু কিছু ব্যাংক হচ্ছে কিছু কিছু অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলো 4000 5000 করেও করা হয়। এফডিআর ছাড়া সেভিংস অ্যাকাউন্টের কথা বললাম। আবার হ্যাঁ, 10 টাকা দামের অ্যাকাউন্টও করা যায়, 20 টাকা দামের অ্যাকাউন্টও করা যায়, কারণ ব্যাংক ভেদে বিভিন্ন ফেসিলিটিস থাকে। এটা কাগজপত্র কিন্তু সেম। আপনারা এই জিনিসটা ক্লিয়ার থাকুন। এই এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, যে কোনো একটি ফটোকপি, দুই কপি ছবি, নমিনির একটা ছবি, একটি হচ্ছে এনআইডি, পাসপোর্ট, লাইসেন্স, যে কোনো একটি আপনি কপি থাকলে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট খোলা নিয়ে কোনো তথ্যের যদি বুঝতে সমস্যা হয়, আরও কোনো তথ্যের প্রয়োজন হলে কমেন্ট করুন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।